দেখতে পাচ্ছেন ভাটি, ভাটির মধ্যে এখানে আমরা সোনাগুলো ফার্স্টে দিয়ে দেবো।
হুম
আমরা আমরা যে এই গোলটা এখানে গালানো কমপ্লিট।
হুম
এবার গোলটা আমরা এই পাত্র এখানে ঢেলে দেবো এখানে।
হুম
এবার সেটাকে অ্যাসিডে দেওয়ার পর তারপর সেটার এবার অ্যাকচুয়াল এখানে আপনাদের যে পিউরিটি,
হুম
এইখানে এসে আমি সেটা সমস্যা থেকে সমাধানটা পেলাম।
হ্যাঁ।
তা এনারা এইখানে আমার গোল্ডটা নিয়ে আমার সাথে গিয়ে গোল্ড দেখে এ করে পারচেস ওনারা পারচেস করে নিলেন।
হ্যাঁ। হ্যাঁ
আমাদের নিজস্ব আবার ল্যাব গ্রোনও আছে, নিজস্ব ল্যাবে এখানে আমরা যে গোল্ডটা ছাড়িয়ে আনি কাস্টমারের সামনে এখানে আমরা লাইভ সেটা গালিয়ে সেটা তাদের সামনে এখানে তার পিউরিটি চেক করি।
হুম
আপনি যে গোল্ডের যে এখানে সঠিক মূল্যায়ন যে ক্যাশ, সেটা আপনি এখানে সঠিকভাবে পেয়ে যাবেন।
হুম হুম কি দিদি তুমি এখানে?
আরে দেখুন না, আমি একটা বিরাট বড় সমস্যায় পড়েছিলাম।
হ্যাঁ।
আমার একটু gold loan চলছিল, হ্যাঁ, আমি ছাড়াতে পারছিলাম না কিছুতেই।
আচ্ছা।
তা আমার এইখানে এসে আমি সেটা সমস্যা থেকে সমাধানটা পেলাম।
ওকে। হ্যাঁ।
তা এনারা এইখানে আমার গোল্ডটা নিয়ে আমার সাথে গিয়ে গোল্ড দেখে এ করে পারচেস ওনারা পারচেস করে নিলেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
নিয়ে আমার সেটা আমি এখানে কিছু টাকাও পেলাম এখান থেকে, আর গোল্ড লোনটাও ছাড়িয়ে ফেললাম।
এই তোমার আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, টাকাও পেলে?
হুম, টাকাও পেলাম কিছু।
আচ্ছা, মানে তুমি এখান থেকে এসে তোমার মানে তোমার প্রবলেম সমস্যা মিটে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম সমস্যা হয়েছে,
মানে এতদিন ধরে তোমার যে সমস্যাটা ছিল, তুমি যে গোল্ড লোনে ফেসেছিলে, সেখান থেকে তুমি মানে পুরো আচ্ছা, তা তুমি ওনাদের ওনাদের কাছে যে ধরো যে দামটা ওনাদের ওনাদেরটা আমি ডিটেলসে নেবো, তার আগে তোমার কাছেই জানতে চাইছি, ধরো ফিডব্যাকটা আমি জানতে চাই।
সেখান থেকে মুক্ত হয়েছে। হুম, হ্যাঁ
তো ওনারা যে দাম দিচ্ছে সেই দামটা তুমি ঠিকঠাক পেয়েছো, মানে বাজার মূল্য পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম বাজার দরেই পেয়েছি আমি।
আর তোমার ধরো ওনারা যেটা আমাকে বললো যে ভিডিওতে বলেছে যে ওনারা সোনাটা টেস্ট করেছে, টেস্ট করে তার পিওরিটি চেক করেছে, সেগুলো কি তোমার চোখের সামনে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট হ্যাঁ হ্যাঁ, আমাদের চোখের সামনেই হয়েছে।
হুম।
আমাকে বসিয়ে রেখে ওনারা চেক করেছেন সোনাটা নিয়ে, তারপরে আমাকে পয়সা দিয়েছেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমার যা ছিল বাকি ছিল সেগুলো সব দিয়েছেন এবং ব্যাংক থেকে মুক্ত পেয়েছি আমি।
হুম। আচ্ছা, মানে ব্যাংক থেকেও মুক্ত।
হ্যাঁ
মানে এতে তোমার যেটা ভালো হলো, তোমার সিভিলটাও তো অনেকটা বেটার হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিভিল কোর্সটা এ হলো।
সিভিলটা অনেক বেটার হলো। তো মোটামুটি তুমি এখানে যা বাজার মূল্য সেটাই পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি একটু দাদার সঙ্গে কথা বলে নিই, কারণ আমাকে আরো অন্যান্য যারা দর্শক আছে তাদের পুরো প্রসিডিওরটা দেখাতে হবে। মানে তুমি বলছো তোমারটা হয়েছে একদম পুরো তোমাদের চোখের সামনে।
হ্যাঁ, চোখের সামনে হয়েছে এবং আমি এতে খুবই সন্তুষ্ট হয়েছি।
ওকে। হুম, আর ক্যাশ টাকাও পেয়ে নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, ক্যাশ টাকাও পেয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
তো দেখতেই পেলেন এখানে একজন দিদি এখানে এসেছিল, এখানে তার এখানে গোল্ডটা এখানে লোন ওনার মানে নিলাম চলে যাচ্ছিল বলতে গেলে, তো সেটাকে আমরা রিলিজ করে দিতে তিনি খুবই হ্যাপি।
হুম হুম হ্যাঁ, দেখলাম, আমরা রিভিউ নিলাম, কিন্তু দাদা আমার যারা নতুন দর্শক দেখছে তাদেরকে যদি তোমরা কিভাবে কাজটা করো একটু যদি এক্সপ্লেন করে দাও।
হ্যাঁ, খুবই হ্যাপি। হ্যাঁ, অবশ্যই এক্সপ্লেন করবো। তো অ্যাকচুয়ালি আমাদের যে এখানে কাজটা হয় সেটা হচ্ছে এখানে প্রথমত আমাদের স্ক্রিনে দেওয়ার নিচে নাম্বার আপনারা পেয়ে যাবেন, এখানে ভিডিওর নিচে এখানে তো এখানে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে এখানে আপনারা যোগাযোগ করবেন। তো আপনার আমরা আপনাদের কাগজটা দেখব, সেই কাগজটার এখানে দেখার পর তারপর আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে সেটাকে আমরা বলে দেবো, সেটা আপনারা ক্যারি করে আনবেন বা সেটা দিয়ে দিলেন, সেটা আমরা বার করে নিলাম, ঠিক আছে।
হুম, একদম। হুম, মানে gold loan সংক্রান্ত যে কাগজপত্র আছে।
তো সেটা বার হ্যাঁ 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 গোল্ড লোন সংক্রান্ত কাগজপত্র এখানে দেখবো।
হুম
তো দেখার পর এখানে আপনারা আমাদের এখানে আসবেন, তো তারপর বা আমরাও এখানে চলে যাবো, আমাদের এখানে লোক আছে, আপনার যেই ব্যাংকে এখানে যে গোল্ডটা লোন আছে যেখানে আপনার যেটা ছাড়াতে পারছেন না, তো আমাদের লোক এখানে চলে যাবে আপনার ওখানে, এখানে গিয়ে এখানে আপনার গোল্ডটা এখানে নিলাম থেকে মুক্তি পেয়ে যাবে।
হুম
আর আপনি গোল্ডটার এখানে যে সঠিক যেটা মূল্যায়ন যেটা আপনি পেতে চান, ঠিক আছে, সেটাও আপনি পেয়ে যাবেন।
হুম
তো এতে বেনিফিট কি হলো, এখানে আপনার এখানে তিনটে বেনিফিট হলো। তার মধ্যে একটা হচ্ছে এখানে আপনার যে গোল্ডটা নিলাম হতে যাচ্ছিলো সেই গোলা গোল্ডটা নিলাম থেকে এখানে আপনার সেভ হয়ে গেল।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা Cibil স্কোর যেটা থাকে এখানে, যেটা Cibil স্কোর খারাপ হলে পরবর্তীকালে ব্যাংক থেকে যেটা লোন নিতে গেলে যেটা অনেক সময় এখানে পরবর্তী খুবই সমস্যা ফেস করতে হয়, তো সেটা থেকে আপনি মুক্তি পেলেন। আর হচ্ছে আপনার গোল্ডটার যে সঠিক মূল্যায়ন যে ক্যাশ, সেটাও আপনি পেয়ে গেলেন।
আচ্ছা, ক্যাশ টাকাও পেয়ে যাবে। আচ্ছা, ক্যাশ টাকা যেটা পাবে মানে কারেন্ট গোল্ড ভ্যালু অনুযায়ী তো তোমরা দেবে নিশ্চয়ই, কারেন্ট যেটা বাজার মূল্য যেটা চলছে সে দামই পাবে।
হ্যাঁ, ক্যাশ টাকা পেয়ে যাবেন। হুম, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
কিন্তু দাদা ভিডিওর মধ্যে দিদি একটা কথা বলেছিল, সেটা হচ্ছে দিদি বললো যে তার যে দিদির যে গোল্ডটা আছে তার পিউরিটি তোমরা চেক করবে, চেক করে ল্যাব টেস্ট করাবে, তার সেটা করে তোমরা করে দাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আমি ঠিক বললাম তো দিদি যেটা বললো? আর দিদি বললো সেটা তোমার এখানেই হয়েছে, সেটা কি তোমার এখানেই সম্ভব?
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে সম্ভব, কারণ আমাদের নিজস্ব আবার ল্যাব গ্রোনও আছে।
হুম
নিজস্ব ল্যাবে এখানে আমরা যে গোল্ডটা ছাড়িয়ে আনি কাস্টমারের সামনে এখানে আমরা লাইভ সেটা গালিয়ে সেটা তাদের সামনে এখানে তার পিউরিটি চেক করিয়ে দিই, আর সবচেয়ে সঠিক মূল্য এখানে তার সামনেই তার সেটা আমরা দিয়ে দিই ওনাকে, ঠিক আছে।
হুম একদম, মানে লাইভ এটা দেখানো যাবে।
হ্যাঁ, লাইভ ওটা দেখানো যাবে এটা।
তা আমাদেরকে সেটা দেখাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলুন আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা সোনাটা নিয়ে চলে এসেছি এখানে আমাদের নিজস্ব ল্যাবে।
হুম হুম
তো এই যে দেখতে পাচ্ছেন ভাটি, ভাটির মধ্যে এখানে আমরা সোনাগুলো বসতে দিয়ে দেবো আমরা।
হুম ওকে
হুম, আর এর মধ্যে একটু সোহাগা দিতে হয়, যেটা এখানে আমরা দিয়ে দেবো।
ওকে হুম
আর এই যে এখানে আমাদের যে আবার গালাই মেশিন আছে, তো সেই গালাই মেশিনে এখানে আমরা গোলটা বসিয়ে দেবো।
হুম হুম বাহ।
আর এটা প্রসিডিউর হতে একটু সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের যে গোলটা এখানে আমাদের গালাই মেশিনে দিয়েছিলাম সেই গালানোর প্রসেসটা কমপ্লিট।
হুম হুম
তো সেটাকে এখন আমরা বার করে নেবো আমরা।
একটু দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখুন পুরো আগুনের ভাটি।
এই যে আমরা যে এই গোলটা এখানে গালানো কমপ্লিট।
হুম
এবার গোলটা আমরা এই পাত্র এখানে ঢেলে দেবো এখানে।
হুম
এবার সেটাকে অ্যাসিডে দেওয়ার পর তারপর সেটার এবার অ্যাকচুয়াল এখানে আপনাদের যে পিউরিটি কি আপনারা এখানে পেতে পারেন, তো সেটাও এখানে আমরা দেখিয়ে দেবো আপনাকে।
হুম হুম
তো আমরা দেখতে পাচ্ছি, এবার আমরা এই গোলটাকে অ্যাসিডে দিয়ে দেবো।
তো মোটামুটি গালানোর প্রসেস কমপ্লিট।
হুম
এবার এটার অ্যাকচুয়াল এখানে এবার কত কি পিউরিটি হতে পারে সেটা আমাদের নিজস্ব যে ল্যাব গ্রোন আছে সেখানে আমরা চেক করে দিচ্ছি আপনাদের।
হুম ওকে, তোমাদের ল্যাবে গিয়ে এটা টেস্ট করানো হবে।
হ্যাঁ হ্যাঁ ল্যাবে গিয়ে এবার টেস্ট করে আমরা পরীক্ষা করে দেখিয়ে দেবো যে আপনার এর কত কি পিউরিটি পেতে পারেন।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা গোলটা নিয়ে এখানে চলে এসেছি আমাদের নিজস্ব ল্যাব।
এটা তোমাদের ল্যাব তাই তো?
হ্যাঁ, এটা আমাদের ল্যাব, ল্যাবের
হুম, এগুলো এগুলো একদম পুরো মানে মানে টেকনোলজি একদম পুরো মেশিন।
হ্যাঁ টেকনোলজি মেশিন একদম অবশ্যই।
হুম
তো আমাদের এই গোলটা এখানে এবার আপনারা কত কি পিউরিটি পেতে পারেন সেটা এখানে আমরা চলুন আপনাদের দেখিয়ে দিই।
হুম
ছোটো কিছু একটু প্রসিডিওর আছে সেটা আপনাদের দেখিয়ে দিই।
হুম হুম
তো প্রথমে আমি একটু একটুখানি ঘষে নেবো। তো ঘষা হয়ে গেছে। তো এবার এটাকে আমরা পরীক্ষা করে নেবো সেটা অ্যাকচুয়াল কত কি পিউরিটি আছে মেশিনের দ্বারা।
ওকে, বা এখানটায় এটা দেখা যাবে তাই তো?
হ্যাঁ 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 আমাদের এই যে মেশিনের দ্বারা এখানে ভিতরে মেশিনের ক্যামেরা আছে, এবার ক্যামেরার দ্বারা এবার আমরা এখানে আমরা দেখাবো যে কত কি পিউরিটি পেতে পারেন।
হুম হুম ওকে,
এই বেশিক্ষণ সময় লাগে না, তিরিশ সেকেন্ড সময় লাগে এর বেরোতে। তোমার প্রসিডিওর স্টার্ট করে দিলাম, তো হচ্ছে প্রসিডিওর।
হুম, মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে।
হুম, মধ্যে এর মধ্যে তোমার এই পিরিয়ডটা আমরা মানে আমার দর্শকরা জেনে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, বাহ দারুণ, দেখুন একদম পুরো ট্রান্সপারেন্সি।
হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই যে পুরোটাই যে টেস্ট হচ্ছে, লাইভ কিন্তু টেস্ট হচ্ছে, কোনোটাই কিন্তু স্ক্রিপ্টেড নয়।
একদম একদম একদম।
তার জন্য এখানে আমরা আমাদের নিয়ে চলে এলাম ল্যাব গ্রাউন্ডে।
হুম,
আর কিছুক্ষণ পরেই এটা তিরিশ সেকেন্ডের মধ্যেই আপনি হ্যাঁ পিউরিটি এখানে চেক করতে পেয়ে যাবেন, আপনারা লাইভ দেখতে পারবেন কত কি আপনারা পেতে পারেন।
মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু পিরিয়ডটা। বাহ, টেস্ট রিপোর্টটা দেখিয়ে দাও একবার।
হ্যাঁ, টেস্ট রিপোর্টে যে বেরিয়ে গেছে এখানে
হুম,
অ্যাকচুয়াল এখানে আপনার কত কি ক্যারেট আছে, অ্যাকচুয়াল কুড়ি পয়েন্ট ফিফটি টু ক্যারেট আপনারা দেখতেই পাচ্ছেন।
বাহ,
তো এটা টেস্ট রিপোর্ট আপনাদের সামনে এখানে লাইভ আমি করে দেখালাম।
হুম
তো এরকমই এখানে আপনারা আসবেন, আপনাদের গোলটা এখানে এরকমই আমরা এখানে নিয়ে এসে সামনে গালাবো, গালিয়ে সেটিকে এখানে আপনাদের যে সঠিক মূল্যায়ন যে আপনারা কত কি পেতে পারেন, তো সেটাও এখানে আপনার বলে দেওয়া হবে, ঠিক আছে?
হুম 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 একদম, মানে এগুলোর জন্য জাস্ট তোমাকে এখানে নিয়ে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ
হুম হুম হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে সম্পূর্ণ এখানে আপনি পুরোটাই এখানে আপনার ক্লিয়ার হয়ে যাবে ডাউট, আপনার যে যা ডাউট আছে অ্যাকচুয়াল কি হচ্ছে কি না।
একদম। তো যারা স্বর্ণ ঋণ নিয়ে ভুগছেন বা কোনো রকম সমস্যা হচ্ছে, জাস্ট দাদাকে যে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে ফোন করবেন, দাদা আপনাকে কিন্তু তাহলে সম্পূর্ণ গাইড করে দেবে।
হুম
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।